আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি। যদি এই মুক্তোর আংটি গড়ি, এই মুক্তোর আংটি গড়ি, করবে তুমি কি? জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে।
নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আজকে সোজা সাপটার আলোচনার বিষয়বস্তু কালিয়াগঞ্জে যে রাজ্য মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সেই তিন কৃতিদেরকে নিয়ে, আমাদের কালিয়াগঞ্জের তিন কৃতি মাধ্যমিক পরীক্ষায়, তাদেরকে নিয়ে আমরা আজকে বসছি যে আগামী দিনে তাদের কি পরিকল্পনা আছে, এই যে রেজাল্ট হয়েছে এতে কিরকম কি সন্তুষ্ট, এসব নিয়ে আলোচনা আমরা আজকে করব। তো আমার বাঁ পাশে বসে আছে রাজ্যের নবম হয়েছে এবার মাধ্যমিকে, মৃন্ময় বসাক। ওর নাম্বার পেয়েছে 687। আর আমাদের কালিয়াগঞ্জের সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্র মৃন্ময় এবার নবম রেজাল্ট করেছে, নবম স্থান দখল করেছে। এটা আমাদের কাছে খুব ভালো, মানে আনন্দের। পাশে, আমার ডান পাশে বসে আছে অনুরাগ সরকার, পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্র, এবং সংকল্প চক্রবর্তী, দুজনেই বসে আছে। তো অনুরাগ পেয়েছে 683 নাম্বার, আর সংকল্প চক্রবর্তী পেয়েছে 676 নাম্বার। তো আমি প্রথমেই আমাদের বর্তমানের কথার পক্ষ থেকে এই তিন কৃতিকে অভিনন্দন জানাচ্ছি, আশীর্বাদ জানাচ্ছি। আগামী দিনে কালিয়াগঞ্জের মুখ এরা উজ্জ্বল, আরো উজ্জ্বল করবে। যে সমস্ত আগামীতে ভালো ভালো পরীক্ষা আছে, সেই সমস্ত পরীক্ষাতে ভালো নাম্বার পেয়ে রাজ্যের মধ্যে একটা ভালো জায়গা দখল করবে এবং তাদের নিজেরাও তাতে তাদের ভবিষ্যৎ একটা তৈরি করতে পারবে এবং কালিয়াগঞ্জের সুনাম সাথে সাথে বৃদ্ধি করতে পারবে। তো আমি প্রথমেই আমাদের যে নবম স্থান অধিকারী মৃন্ময় বসাক, তো মৃন্ময় বসাককে আমি বলবো, আচ্ছা, মাধ্যমিকে তুমি যে এই যে নবম স্থান দখল করলে, এটা কি তোমার আশা করেছিলে যে আমি এই 10 জনের মধ্যে একটা জায়গায় যেতে পারবো? এটা কি প্রাথমিকভাবে তোমার কোনো ধারণা ছিল?
পরীক্ষার পূর্বে এরকম কোনো ধারণা ছিল না, কিন্তু পরীক্ষা দেওয়ার পর মনে হয়েছিল যে 10 জনের মধ্যে স্থান অর্জন করতে পারি।
আচ্ছা, মানে পরীক্ষার পরে তোমার মানে বুঝেছো যে মোটামুটি ভালো পরীক্ষা হয়েছে এবং আমি একটা জায়গায় যেতে পারি 10 জনের মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা, খুব খুব ভালো কথা। ঠিক একই রকম ভাবে আমি বলছি অনুরাগ সরকারকে যে তুমি যে নাম্বার পেয়েছো তাতে তোমার কি মনে হয় যে তুমি এই যা নাম্বার পেয়েছো এর চেয়ে আরো বেশি নাম্বার পাবার মতো পজিশন ছিল, না যেটুকু পেয়েছো তাতেই সন্তুষ্ট?
হ্যাঁ, আরো কিছু নাম্বার পেলে ভালো হতো।
আচ্ছা, বাংলায় কম।
বাংলায় কিছুটা কম এসেছে, বাংলায় একটু বেশি হলে ভালো হতো।
আচ্ছা, আর আমি সংকল্প চক্রবর্তীকে বলবো যে তুমি কি মনে করেছিলে যে আমি মাধ্যমিকে আমি প্রত্যেকেরই তো একটা লক্ষ্য থাকে যে আমি এত নাম্বার পেতে পারি বা এই স্থান দখল করতে পারি, তোমার কি সেরকম ধরনের কোন রকমের আশা ছিল?
না, সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে 1 থেকে 10 সময় থাকবো বা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে পরীক্ষা দিয়ে দিইনি।
আচ্ছা
আমি সাধারণভাবে যেরকম পরীক্ষা দিয়ে থাকি সেভাবেই দিয়েছিলাম।
আচ্ছা,
তবে পরীক্ষা ভালো হয়েছিল, আর ভূগোলে আর একটু কিছু নাম্বার বেশি আসলে ভালো লাগতো।
ভালো লাগতো।
হ্যাঁ।
আর তাও তো নাম্বার একেবারে খারাপ নয়, মোটামুটি একটা ভালো জায়গায় সামান্য কিছু হেরফের হয়েছে আর কি। তুমি পেয়েছো হচ্ছে 676 না 76, তো 676 মোটামুটি এই সবই তো 87, 83, 76 সব প্রায় কাছাকাছি আর কি। হ্যাঁ, যাই হোক, এখন হচ্ছে নাম্বারটা সব ছেলেরাই ভালো। আমার এখানে যে তিনজন তাদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, কিন্তু এর পার্থক্য কি আছে? ওই নাম্বারের পার্থক্য। হ্যাঁ, কিন্তু মোটামুটি তো ওই 1 2 3 4 5 6 7 8 নাম্বারের ডিফারেন্সে কোনো ডিফারেন্স হয় না।
প্রত্যেকেই তোমরা ঠিকই জায়গাতেই আছো, একই লেভেলেই আছো, কিন্তু পরীক্ষাতে তো একটা কিছু নাম্বার একটু কম বেশি হবেই, সুতরাং এটা মেনেই নিতে হবে এটা। হ্যাঁ, এবং আগামীতে যাতে আরো ভালো হবে, কারণ মাধ্যমিক হচ্ছে প্রথম ধাপ, তোমাদের হচ্ছে মাধ্যমিক হচ্ছে প্রথম ধাপ। এটা এই ধাপ কেবল উত্তীর্ণ হলে এখানে তোমাদের কিছুটা অভিজ্ঞতা হলো। এইবার যে আসছে আবার উচ্চ মাধ্যমিক আসবে, তাতে তোমরা মোটামুটি এই যে ওটা কোথায় একটু বেশি পড়লে কিভাবে হবে বা কোন কোন সাবজেক্টের উপর আমি বেশি নজর দেব, এইভাবে মোটামুটি তোমাদের একটা আইডিয়া এবার আমার মনে হয় আগের তুলনায় এবার একটু বেশি হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এইবার বলো দেখি যে তুমি তো মাধ্যমিক পড়তে ভালো ফলাফল করেছো, তো বর্তমানে তোমার হচ্ছে কোন কোন বিষয়গুলির উপরে তুমি জোর দিয়েছিলে যে ভালো রেজাল্ট করবো আমি, আমাকে এই এই বিষয়ের উপরে জোরটা দিতে হবে, তোমার জোরের বিষয়গুলি কোনগুলো?
আমার মূলত সায়েন্স সাবজেক্টটা একটু স্ট্রংই ছিল, তো আর্টস সাবজেক্টগুলোর উপরেই বেশি জোর দিয়েছিলাম।
আর্টসের উপরে, আর্টসের কোন কোন সাবজেক্টের উপরে?
বাংলা, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি চারটিতে।
এই চারটেতেই। আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম jewellery house.
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমরা বিরতির পর আবার ফিরে এলাম, আপনারা দেখতে থাকুন সোজা সাপটা। আচ্ছা অনুরাগ, তুমি বললে যে আমি হচ্ছে বেশি ইয়ে দিয়েছি, জোর দিয়েছি এই ইতিহাসে, ইয়েতে, ইতিহাসের উপরে জোর দিয়ে কত নাম্বার পেয়েছ?
ইতিহাসে পেয়েছি 99।
99। ইতিহাস এটা তো একটা বিশাল ব্যাপার। ইতিহাস সাধারণত খুব একটা নাম্বার বেশি ওঠে না, হ্যাঁ, কিন্তু 99 মানে 100, হ্যাঁ, তো এটা একটা বিশাল গর্বের। আচ্ছা, আমি সংকল্পকে জিজ্ঞাসা করছি যে তোমার মোটামুটি কোন সাবজেক্টের উপর জোর ছিল?
না, জোর তো সমস্ত সাবজেক্টের উপরই দিতে হয়েছে, যেহেতু মাধ্যমিক পরীক্ষা, 7টা সাবজেক্ট কি সমান গুরুত্ব দিয়ে পড়তে হয়েছে।
আচ্ছা,
কিন্তু তাছাড়া অনুরাগ যেটা বললো একই বিষয় বলছি আমি, যে ইতিহাস কোশ্চেনটা বিগত কয়েক বছর কঠিন এসেছে, তাই ইতিহাসটাতেই জোর দেওয়াটা একটু স্বাভাবিক বেশি।
তো তুমি যতটা আশা করেছিলে সেই অনুসারে তুমি নাম্বারগুলো কি পেয়েছো?
হ্যাঁ, ইতিহাসে 98 পেয়েছি আমি। আশা করেছিলাম 99 98 পাবো, তো আশা অনুরূপ ফল হয়েছে ইতিহাসে।
98। আচ্ছা আচ্ছা, তুমি আগামীতে যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের সম্পর্কে তোমার কি বার্তা?
তাদের সম্পর্কে বার্তা বলতে ইতিহাসটা কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে, এবং ইতিহাস বিষয়টা করোনার পর থেকে কিন্তু কোশ্চেনটা বিগত বছর থেকে কঠিন হচ্ছে প্রতি বছর, তো হচ্ছে ইতিহাসটা কিন্তু জোর দিতে হবে, আমি এটাই বলতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তুমি পড়াশোনার পাশাপাশি মোটামুটি অন্য কি কি করো? গান বাজনার সাথে যুক্ত বা আজ অনেকেই থাকে, কেউ গান বাজনার সাথে যুক্ত, কেউ ক্রিকেট খেলে, তুমি কার সাথে যুক্ত আছো?
আমি অবশ্যই সংস্কৃতির সাথে যুক্ত আছি, আমি গিটার বাজাই, পাশাপাশি গানের হচ্ছে বিভিন্ন সংস্থার সাথে যুক্ত আছি, আমাদের ব্যান্ডও আছে একটা মিউজিক ব্যান্ড, আর তার পাশাপাশি আমি ক্রিকেট খেলতে পছন্দ করি।
আচ্ছা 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 আচ্ছা, আর অনুরাগ, তুমি মানে এই পড়াশোনার সাথে তোমার কি অন্য হবি কি আছে?
আমিও গান করতে ভালোবাসি, পাশাপাশি হ্যাঁ গান করি, আবৃত্তিও করি।
বাহ, গান করো তুমি? আচ্ছা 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 আচ্ছা
তারপর ও যেটা বললো ক্রিকেট খেলতেও ভালোবাসি, অনেক সময় আমরা একসাথেও খেলি,
আচ্ছা,
একদম।
একসাথেও গান করি অনেক সময়।
কোথায় গেলি? আচ্ছা, আর ইয়ে তোমার নাম হচ্ছে মৃন্ময়। মৃন্ময়, তুমি কি মানে করো মোটামুটি?
ক্রিকেট ক্রিকেট খেলতে ভালোবাসি, তাছাড়া বই পাঠ করতে ভালোবাসি, বিভিন্ন বই পাঠ করতে।
আচ্ছা আচ্ছা, আমি যদি বলি যে সংকল্প, তুমি তো পড়াশোনাতেও ভালো, নাম্বারে সামান্য একটু এদিক ওদিক ওটা কোনো ব্যাপার নয়, আগামীতে সেটা পুষেও নিতে পারবে। আচ্ছা, গান তুমি করো, তুমি একটা ছোট্ট দু লাইনের একটু একটু গান যদি করতে, আমরা জনগণকে জানাবো যে এরা মানে জ্যাক অফ অল ট্রেডস, মানে সব দিক দিয়ে মানে আমাদের ছেলেরা কৃতি, এইটা একটু দেখাবো, দুই লাইন, বেশি নয়।
হ্যাঁ, ছোট করে একটা শোনাচ্ছি, দুইটা লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাহ, সুন্দর লাগলো। আচ্ছা, তুমি কি একটা গান গাইবে বা আবৃত্তি বা যেটা তোমার পছন্দ হয় একটা?
দু লাইনের গান, দু লাইনের গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি।
বাহ বাহ,
যদি এই মুক্তোর আংটি গড়ি, এই মুক্তোর আংটি গড়ি, করবে তুমি কি? জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে। ধন্যবাদ।
খুব ভালো লাগলো। আচ্ছা, তুমি গান না করে তুমি একটা ছোট্ট আবৃত্তি যেটা তুমি পারো বললে, সেটা
না স্যার, আমি আবৃত্তি করি না, আমি গ্রন্থ পাঠ করি।
গ্রন্থপাঠ, তো যে কোনো একটা গ্রন্থ এইভাবে কোনো কিছু করতে পারবে, মানে
সেরকম তো একবারে তোলা নেই, মানে আমি তো মূলত কিছু কিছু ধর্মগ্রন্থ পাঠ করি আর কিছু।
ধর্মগ্রন্থপাঠ, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ধর্মগ্রন্থ একটু কিছু দেখে না হলে অসুবিধা হয়, এটা আমি জানি। আচ্ছা, তুমি বলো তো আগামী দিনে তোমার স্বপ্ন কি?
আমি অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করতে চাই।
অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করতে চাই। আচ্ছা, অনুরাগের স্বপ্ন কি ভবিষ্যতে কি?
আমি তো আপাতত জেইই দিতে চাই 12-এর পর, তারপরে ইঞ্জিনিয়ারিং দিকে যাওয়ার ইচ্ছা আছে, ইঞ্জিনিয়ারিং এর দিকে।
হুম হুম কোথায়? ইঞ্জিনিয়ারিং এ। আর আমাদের সংকল্প এ কি? সংকল্পের সংকল্পটা কি?
হ্যাঁ, আমার সংকল্প বলতে ওই পদার্থবিদ্যার একটা শাখা কোয়ান্টাম মেকানিক্স, সেটা নিয়ে মানে অধিক গবেষণা করার ইচ্ছা আছে।
আচ্ছা, গবেষণা করে।
একদম।
এটা কোথায় হয় সাধারণত?
এটা সাধারণত আমাদের ভারতবর্ষে অনেক কলেজ আছে যারা কোয়ান্টাম মেকানিক্স রিসার্চ করিয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যাঙ্গালোরে আইআইএসসি বা বিভিন্ন আইজার। তো আমার সেই সমস্ত কলেজ থেকেই আমার হচ্ছে গবেষণা করার ইচ্ছা রয়েছে।
আচ্ছা, তুমি যে স্কুলে পড়তে সেই স্কুলে মাস্টারমশাইরা তোমাদেরকে কিরকম সহযোগিতা করেছে?
হ্যাঁ, মাস্টারমশাইরা তো সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন, সবসময় আমাদের পাশে থেকেছেন, পড়াশোনার ক্ষেত্রে সুবিধা প্রদান করেছে।
তোমার এই বিদ্যালয়ের নাম কি?
কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়।
পার্বতী। আচ্ছা, তো তোমার স্কুলের মাস্টারমশাইরা তোমাকে কেমন হেল্প করেছে পড়াশোনার ব্যাপারে?
আমিও তো কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরীতেই পড়ি, তো ওখানকার শিক্ষক শিক্ষিকাগণ প্রতি মুহূর্তে সাহায্য করতেন, যখনই ফোন করতাম বা দেখা করতাম খুব সাহায্য করতেন প্রত্যেকেই।
আচ্ছা, প্রত্যেকেই সাহায্য করেছে। আচ্ছা, তুমি তো সরলা সুন্দরী, সরলা সুন্দরীর মাস্টারমশাইরা কেমন তোমাকে সাহায্য করেছে? তোমার এই যে নবম স্থান তুমি পেয়েছো, কতখানি তারা সাহায্য করেছে তোমাকে?
তারা তাদের 100% দিয়েই সাহায্য করেছে, মানে যখন যা রিসোর্স লেগেছে বা যখন আমার ডাউট সলভ করতে ইচ্ছে হয়েছে তাদেরকে ফোন করেছি, সঙ্গে সঙ্গে তাদেরকে পেয়েছি এবং তারা কোনো রকম দ্বিধা না করে আমাকে উত্তরগুলো বলে দিয়েছে এবং সর্বরকম আমাকে সাহায্য করেছে।
আচ্ছা, তো মোটামুটি আমরা শুনে নিলাম যে কার কি ধরনের, কারণ মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে একটা ধাপ, প্রথম ধাপ, এরপরে হচ্ছে উচ্চ মাধ্যমিক। তো আচ্ছা, তুমি হচ্ছে তো আগামী দিনে যারা মাধ্যমিক পড়ুয়া তাদেরকে তুমি ব্যক্তিগতভাবে কি বার্তা দাও যে কিভাবে মাধ্যমিকে প্রিপারেশনটা নিতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, এটা কি বার্তা দিতে চাও তুমি?
প্রথম কথা, র্যাঙ্ক করার জন্য পড়াটা বোকামো ছাড়া আর কিছুই নয়। কারণ আমার মতে পড়াটাকে ভালোবেসে পড়াশোনা করো, তোমার যতটুকু ইচ্ছা ততটুকু পড়ো এবং হ্যাঁ অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে হবে, কিন্তু সেদিকে প্রেশার না নিয়ে প্রেশারলেস ভাবে পড়া উচিত। এবং আমার মতে মক টেস্টটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মক টেস্ট। আচ্ছা অনুরাগ, তুমি কি বলতে চাও, কি বার্তা দিতে চাও?
আচ্ছা, আমি মনে করি হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করা উচিত।
আচ্ছা,
যে যে নির্দিষ্ট সাবজেক্টে কিছুটা পিছিয়ে পড়েছে বা কিছুটা দুর্বল, তো সেই সাবজেক্টে তাকে একটু বেশি করে পড়াশোনা করা উচিত।
হুম হুম।
পাশাপাশি যে বিগত বছরের প্রশ্নগুলি, মাধ্যমিকের প্রশ্ন, সেগুলো সলভ করতে হবে। পাশাপাশি যে প্রাইভেট টিউটরের কাছে যেখানে পড়ে কেউ, তো সেখানেও যারা পরীক্ষাগুলো নিচ্ছে সেগুলো রেগুলার অ্যাটেন্ড করতে হবে।
আর সংকল্প?
হ্যাঁ, আমি বলতে চাই যে 7টা সাবজেক্টের টেক্সট বই আছে, সেগুলোকে একদম হচ্ছে গীতা বানিয়ে নিতে হবে একদম।
আচ্ছা,
সেগুলো ছাড়া মানে হচ্ছে অন্য মানে হ্যাঁ তুমি হচ্ছে একটা রেফারেন্স বুক রাখতেই পারো, কিন্তু এই 7টা সাবজেক্টের টেক্সট বুক যেন হচ্ছে তোমার সেই 1-1.5 বছরের জন্য সঙ্গী হয়ে যায়, নিত্য প্রয়োজনীয় সঙ্গী হয়ে যায়, একদম সমস্ত লাইন খুঁটে খুঁটে পড়তেই হবে।
হুম হুম
পাশাপাশি বড় কোশ্চেনের জন্য হচ্ছে কিছু সহায়িকা বই যদি প্রয়োজন হয়, বা হচ্ছে অন্য কোনো রেফারেন্স বই, অন্য রাইটারের বই, বিভিন্ন রকমের হচ্ছে ছোট কোশ্চেন পাওয়ার জন্য। আর কোশ্চেন সলভ করতে হবে, মক টেস্ট তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মনে বললো আগে সেটা।
হুম।
মক টেস্টের পাশাপাশি প্রাইভেট টিউটাররা যেরকম পরীক্ষা নিচ্ছে সেগুলোকে হচ্ছে সিরিয়াসলি নিয়ে সেগুলো অ্যাটেন্ড করা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি।
আচ্ছা, তুমি ওই মাধ্যমিক পরীক্ষাতে দিনে কতক্ষণ করে পড়তে?
11-12 ঘন্টা
11-12 ঘন্টা।
এভারেজ।
মানে এটার কোনো টাইম টেবিল নেই, মানে যখন তখন আর কি ইয়ে এইভাবে।
না না, হ্যাঁ,
আচ্ছা, অনুরাগ?
আমার ওরকম নির্দিষ্ট কোনো টাইম টেবিল ছিল না, তবে মোটামুটি ধরতে গেলে 7-8 ঘন্টা হতো।
হুম, 7-8 ঘন্টা। আর সংকল্প?
আমি মানে সত্যি কথা বলতে সেরকম কোনো টাইম গুনিনি যে আজকে কয় ঘন্টা পড়লাম কালকে কয় ঘন্টা পড়লাম। তো আমার যা আইডিয়া, আমি হচ্ছে সত্যি কথা বলতে 2 থেকে 2.5 ঘন্টা বেশি কখনো পড়তাম না, মানে এফিসিয়েন্সি 2 থেকে 2.5 ঘন্টা সিরিয়াসলি।
হ্যাঁ, কয় ঘন্টা? তো তার মানে বেশিক্ষণ কি গানের দিকেই আর কি?
না না সেরকম কিছু না, মানে সবকিছু ব্যালেন্স করেই চলতাম।
আচ্ছা
মানে হচ্ছে মনে হতো না যে অতটা বেশি পড়ার খুব প্রয়োজন আছে, মানে নিশ্চয়ই আছে, পড়ার তো শেষ নেই, অনেক বড় চ্যাপ্টার অনেক কিছু, কিন্তু আমি মানে 2 থেকে 2.5 ঘন্টায় পড়তাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আমরা প্রত্যেকের কাছে শুনলাম, আগামী দিনে যারা ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকেও এরা আমাদের আজকের কৃতিরা একটা বার্তা দিয়ে দিল কতক্ষণ পড়তে হবে, কিভাবে পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট বুকগুলো পড়তে হবে, এগুলো সবার জানা দরকার। এবং আজকের কৃতিরা আগামী দিনের কৃতিদের এই জিনিসগুলো জানিয়ে দিল, এটা আগামী দিনের কৃতিদের পক্ষে একটা ভালো একটা জানার যেটা দরকার ছিল সেটা জানতে পারলো। সুতরাং আজকে আমরা আমাদের তিন কৃতিদের সমস্ত কিছু শুনলাম, এরা ভবিষ্যতে কি হবে সেগুলো জিনিস আমরা শুনলাম। ভবিষ্যতে আরো কত মানে কালিয়াগঞ্জের মুখ কিভাবে উজ্জ্বল করবে, সেই কথাগুলো তারা কিন্তু দৃঢ়তার সাথে বললো যে না, আমরা চেষ্টা করব যাতে কালিয়াগঞ্জের মুখ আমরা উজ্জ্বল করতে পারি। তো তাই আজকে আমরা আমাদের এই কৃতিদের বর্তমানের কথার পক্ষ থেকে আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে আরো সুন্দর কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল, দেশের ভালো করার কথা ভেবে অভিনন্দন তাদেরকে জানিয়ে আজকের মতো আমাদের যে সোজা সাপটা আজকে এখানে শেষ করছি। সবাইকে অভিনন্দন, সবাই ভালো থাকুন, সোজা সাপটা দেখুন, শেয়ার করুন, লাইক করুন, সোজা সাপটা দেখতে থাকুন। নমস্কার।